স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ১৯৫২ সালের এই দিনে ভাষার দাবিতে রাজপথে নামা কিছু তরুণের বুকের তাজা রক্তে লাল হয় ঢাকার রাজপথ। তাদের রক্তের বিনিময়ে বাংলা পেয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষার স্বীকৃতি। দিনটি স্মরণে ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সব পথ যেন গিয়ে মিশেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। ভোর থেকে জনসমুদ্রে পরিণত হয় শহীদ মিনার এলাকা। প্রভাত ফেরিতে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি সামিল হন নানা শ্রেণী পেশার মানুষ। ছোট ছোট শিশুরাও এসেছে বাবা মায়ের হাত ধরে। তারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ফুল দিয়ে। সবার প্রত্যাশা একুশের প্রেরণা এগিয়ে নেবে বৈষম্যহীন এক বাংলাদেশ বিনির্মাণে।
এই আন্দোলনগুলোর পরম্পরা আছে। বাঙালি জাতি ইতিহাসের সবচাইতে কঠিন সন্ধিক্ষণগুলোতে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি আমাদের স্বাধিকারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য। এই জন্য এই জাতীয় ঘটনাগুলো জাতির যে কোনো কঠিন সময়ে অনুপ্রেরণা যোগায়।
তারা যেভাবে আমাদের জন্য জীবন দিয়েছে, এ দেশটাকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, তাদের জন্য আমরা গভীরভাবে শ্রদ্ধাবোধ করি।
শুধুমাত্র ভাষার জন্য তারা যে নিজেদের জীবন রাস্তার মধ্যে ফেলিয়ে দিয়েছে, নিজেদের জীবনকে উৎসর্গ করে শুধুমাত্র ভাষার জন্য যেই বলিদান দিয়েছে, তাদেরকে শ্রদ্ধা ছাড়া আর কোনো কিছু করা তো সম্ভব নয়।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আছেন সহকর্মী জহিরুল মোহসান, কথা বলবো তার সঙ্গে। জহিরুল, শহীদ মিনারে এখনো কি শ্রদ্ধা জানাতে লোকজন আসছে? এছাড়া কোনো সাংস্কৃতিক আয়োজন রয়েছে কিনা জানাবেন।
সুমনা, শহীদ মিনারে এখনও শ্রদ্ধা নিবেদন চলছে। রাতের প্রথম প্রহরে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদনের পর থেকে কিন্তু জনসাধারণ শ্রদ্ধা জানানো শুরু করেছেন। সেই শ্রদ্ধা নিবেদন এখনও চলছে এবং যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ আসবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু শ্রদ্ধা নিবেদন চলতেই থাকবে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন নানা বয়সের মানুষ তারা কিন্তু শ্রদ্ধা জানাতে আসছেন, তারা ফুল দিয়ে শহীদদের স্মরণ করছেন। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে স্মরণ করতে, এই দিবসটিতে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্রত্যেকে কিন্তু আসলে তাদের মনের ভালোবাসা জানাচ্ছেন ফুল দিয়ে। এবং আমরা কথা বলেছি অনেকের সাথে, তারা বলছেন ১৯৫২ সালের যে আন্দোলন, সেই আন্দোলনের সেই ভাষা আন্দোলনের যারা শহীদ হয়েছেন তারা যেভাবে আমাদের এই বিষয়টি আমাদের কাছে যতটা দুঃখের ততটাই প্রেরণার, কারণ আমরা এই আন্দোলন থেকে প্রেরণা নিয়ে সামনের দিকে এগিয়ে যাই এবং সামনে যে কোনো সমস্যা, যে কোনো আন্দোলনে আমরা কিন্তু অনুপ্রেরণা পাই। এবং আমরা দেখেছি যে অনেক রাজনৈতিক দল এসেছেন, অনেক সংগঠনের নেতারা এসেছেন এবং বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এসেছেন, শিক্ষকরা এসেছেন, সবাই কিন্তু একই কাতারে এসে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। এখনও শ্রদ্ধা নিবেদন চলছেন, শ্রদ্ধা নিবেদন করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা কিন্তু তারা সকাল থেকেই আসলে আমরা দেখেছি সকাল থেকেই আসলে ভিড়টা বেড়েছে এবং এই ভিড় এখনও চলছে। আমাদেরকে জানানো হয়েছে যে যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ থাকবেন ততক্ষণ পর্যন্তই আসলে শ্রদ্ধা নিবেদন পর্ব চলবে। আমরা সাংস্কৃতিক কোনো আয়োজন এখন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি না, তবে আমরা ২১ ফেব্রুয়ারি যে গান সেটা কিন্তু আমরা শুরু থেকেই বাজতে শুনছি এবং এই গান কিন্তু নিয়মিতই বেজে যাচ্ছে। এছাড়া অন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো কর্মকাণ্ড এখানে নেই, তবে শ্রদ্ধা নিবেদনটাই আমরা দেখতে পাচ্ছি এবং ফুল দিয়ে সাজানো হয়েছে শহীদ মিনারের পুরো বেদিতে ফুল দিয়ে সাজানো হয়েছে, যেই ফুলগুলো এসেছে সেই ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে এবং এই শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে ভাষা শহীদদের স্মরণ করা হচ্ছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে এবং যারা এখানে আসছেন তারা বলছেন বাংলা ভাষাকে সংরক্ষণ করতে এবং বাংলা ভাষা যাতে আরও বিশ্বের দরবারে আরও পরিচিত হয় সে বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য। সুমনা।
কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে ২১-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেয়া হয়।
২১ মানে ফিরে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, জব্বার ফিরে আসছে। তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। রক্তস্নাত সেই ভাষা আন্দোলনের ক্ষণে শ্রদ্ধা অবনত গোটা জাতি ও বিশ্বময় বাংলা ভাষাভাষীরা। ২১-এর প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধে পালন করেন কিছুক্ষণ নীরবতা। পর্যায়ক্রমে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা।
শহীদ বেদিতে শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একদিকে ২১ মানে যেমন শাশ্বত বাংলার হিজলতমাল ভাটিয়ালি গান, অন্যদিকে ২১ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল। আজকে নতুন বাংলাদেশ গড়ার যে আবহ তৈরি হয়েছে তার মূল স্লোগান এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই ধ্বনিত হয়েছিল। তাই তো সবার স্বভাবত একটি চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম প্রধান অনুষঙ্গ হোক একুশের চেতনা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি আবার কখনো ফ্যাসিজমের উত্থান ঘটে তাহলে ২১শে ফেব্রুয়ারি এদেশের মানুষদের আবারও রাজপথের লড়াইয়ে নামতে উদ্বুদ্ধ করবে। সকালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
২১শে ফেব্রুয়ারির চেতনা অম্লান চেতনা, এই চেতনা কোনোদিন ম্লান হবে না। যদি কখনো আবারও কোনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিকটেটরের উত্থান ঘটে, ২১শে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
অমর একুশে বইমেলায় ২১শে ফেব্রুয়ারিতে রয়েছে একটু ভিন্ন আমেজ। সকাল ৭টাতেই খুলে দেয়া হয় দুয়ার। এর কিছু সময় পর থেকেই মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে লেখক, পাঠক ও দর্শনার্থীতে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বেশিরভাগ মানুষের পোশাকেও দেখা যায় সাদা কালোর মিশেল। ছুটির দিন হয় শিশুদের সঙ্গে নিয়ে আসেন অনেকেই, আবার অনেকেই শহীদ মিনারে ফুল দিয়ে এসেছেন বইমেলায়। অনেকেই জানান একুশের চেতনা যেন প্রজন্ম থেকে প্রজন্ম লালন করে তার মূল বীজ বপনের দায়িত্ব অভিভাবকদেরই।
আমি বাংলা ভালোবাসি।
জব্বার রফিকরা দেশকে স্বাধীন করার জন্য বাংলা ভাষা মাতৃভাষা পাকিস্তানের থেকে উদ্ধার করার জন্য আন্দোলন করেছিল।
আমরা শহীদ মিনারে গেছি, তারপর ফুল দিছি, তারপরে ছবি টবি তুলে তারপর এখানে বইমেলায় আসছি।
৫২-র যে চেতনা, ৫২টা কি, ৫২ই তো আমাদের স্বাধীনতারও রুট ৫২ কিন্তু, হ্যাঁ।
দর্শক, অমর একুশে বইমেলার খবর জানাতে মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী লাবণী গুহ। লাবণী, মেলায় আগতরা বই কিনছেন কেমন, পাশাপাশি লেখকরা একুশের চেতনা নিয়ে কি বলছেন?
সুবর্ণা, অমর একুশে গ্রন্থমেলার আজ ২১তম দিন, সেই সঙ্গে মহান ২১শে ফেব্রুয়ারি। আসলে বাঙালি জাতির কাছে এই দিনটি এক অন্যরকম বিশেষ দিন। এটা অস্তিত্বের দিন, বাঙালি চেতনাবোধে জাগ্রত করার দিন। সেই জন্যই আসলে এবার সকাল ৭টাতেই মেলার দুয়ার খুলে দেওয়া হয়েছে পাঠক দর্শনার্থীদের জন্য, যাতে শহীদ মিনারে ফুল দিয়ে তারা বইমেলায় আসতে পারেন, বই দেখতে পারেন, কিনতে পারেন। তবে আমরা সকাল থেকে এসে দেখেছি যে সকালবেলা তেমন একটা লোকজন না এলো, ৯টার পরে এবং এখন ১১টা বা ১২টার দিকে বেশ পাঠক, লেখক এবং সমাগম ঘটেছে। বিশেষ করে আমরা সবসময় বলে আসছিলাম যে গ্রন্থমেলায় তারুণ্যের সমাবেশ ছিল, আজকের দিনেও সেটির ব্যতিক্রম হয়নি। আজকের দিনেও এখানে তারুণ্যের যে জয়গান, সেই তারুণ্য দেখা যাচ্ছে। তবে আরেকটি বিষয় না বললেই নয়, যেহেতু শুক্রবার এবং শুক্রবারে বাচ্চাদের জন্য একটা আয়োজন থাকে, তাই সকালবেলার দিকে আমরা দেখেছি যে অনেক অভিভাবকই তাদের সন্তানদের নিয়ে শহীদ মিনারে ফুল দিয়ে বই মেলায় চলে এসেছেন, পছন্দের বইগুলো কিনে দিয়েছেন। আমরা বাচ্চাদের সাথে কথা বলেছি, অনেক শিশুরাই বলছে যে তারা জানে ২১শে ফেব্রুয়ারি কি, বাবা মা তাদেরকে শিখিয়েছেন এবং তারা ফুল দিয়ে বলছেন যে যদি কখনো আবার দেশের প্রয়োজনে তাদের জন্য তাদের সময় লড়তে হয়, তবে তারা সেই লড়ার জন্য প্রস্তুত আছে। আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম, অভিভাবকরা বলছিলেন যে এখন যে একটি কথা প্রচলিত প্রায়ই বলা হয়ে আসছে যে তরুণরা বিমুখ হচ্ছে, অন্য ভাষার প্রতি তাদের চর্চা বাড়ছে। অভিভাবকরা বলছিলেন যে আসলে তরুণদেরকে আকৃষ্ট করার যে দায়িত্ব, সে দায়িত্ব অভিভাবকদেরই, অগ্রজদেরই। অগ্রজরাই তরুণদেরকে শেখাবেন কিভাবে মাতৃভাষাকে লালন করতে হবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। অর্থাৎ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন যেন বাংলা ভাষা মর্যাদার সাথে থাকে, সেই বীজ বপনের দায়িত্ব অগ্রজদেরই। আমরা কথা বলছিলাম আরও লেখকদের সঙ্গে। লেখকরা বলছিলেন যে এখনকার সময়ে মোবাইলের যে রিলস দেখার যে ধারণা বা যুগ চলে এসেছে, সেই জায়গা থেকে লেখার ধরনটাও যদি একটু পাল্টানো যায়, ছোট ছোট আকারে লেখা হয়, তাহলে বোধহয় তরুণদের জন্য বেশি আকৃষ্ট হবে। আর একটি কথা জানতে চাই যে গতকাল পর্যন্ত ১৯০৫টি নতুন বই এসেছে এবারের গ্রন্থমেলায়। সুবর্ণা।
দর্শক, বইমেলা প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী লাবণী গুহ। যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। ভাষা শহীদদের স্মরণে সকালে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে হয় প্রভাত ফেরি। এটি শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট ঘুরে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বরে অবস্থিত শহীদ মিনারে গিয়ে শেষ হয়। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানান চট্টগ্রামের সর্বস্তরের মানুষ। প্রথমে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সিটি মেয়র শাহাদাত হোসেন। এরপর বিভাগীয় কমিশনার ও পুলিশ কমিশনার সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করেন। একইভাবে ময়মনসিংহ রাজশাহীতে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নারায়ণগঞ্জে ২১-এর প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। এ সময় জেলা জামায়াতের আমির মাওলানা মায়নুদ্দিন আহমেদ দলীয় নেতাকর্মীদের নিয়ে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন।
ফেসিবাদ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে হবে। আমরা অবশ্যই এই বাংলাদেশ গড়ার জন্য আমরা যদি আবারও প্রয়োজনে রক্ত দিতে হয়, আমাদের জীবন দিতে হয়, আমরা অবশ্যই তখন আবারও রক্ত জীবন দিতে আমরা প্রস্তুত আছি।
যে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে 21শে ফেব্রুয়ারি পালন করতে পারবে, যেমন 26শে মার্চ পালন করতে পারবে, ঠিক তেমনই প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, নিজ নিজ রাজনৈতিক মতাদর্শ রাজনীতি করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই।
এবারে খেলার খবর। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে সাউথ আফ্রিকা। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা ৩টায়। চ্যাম্পিয়ন্স ট্রফির সঙ্গে প্রোটিয়াদের পুরনো সখ্য থাকলেও এবারই প্রথম টুর্নামেন্টটি খেলছে আফগানরা। তবে সম্প্রতি পাকিস্তানের মাটিতে খেলার অভিজ্ঞতা আছে সাউথ আফ্রিকার। যদিও ত্রিদেশীয় সিরিজের সেই দুটি ম্যাচই হেরেছে তারা। সাউথ আফ্রিকার বিপক্ষে এখন পর্যন্ত ৫টি ওয়ানডে খেলেছে আফগানিস্তান। এর মধ্যে সবশেষ দুটিতেই জিতেছে তারা। ওই আত্মবিশ্বাসে ভর করে জয় দিয়ে টুর্নামেন্ট শুরুর দিকে চোখ আফগানিস্তানের। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।